আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নবম এবং দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের নতুন বই 2025 তো পৌরনীতি ও নাগরিকতা যে বইটি দেওয়া হয়েছে, এই বই থেকে আমরা প্রথম অধ্যায় থেকে অনুশীলনী প্রশ্নগুলো দেখব, বহু নির্বাচনী প্রশ্ন এবং দুইটা সৃজনশীল প্রশ্ন দেওয়া আছে 10 এবং 11 পৃষ্ঠায়। তো এই প্রশ্নগুলোর উত্তরগুলো দেখব। আচ্ছা, প্রথমে দেখো অনুশীলনী প্রশ্ন, বহু নির্বাচনী প্রশ্ন 1 নাম্বারটা। আচ্ছা, নাগরিকতার স্থানীয় বিষয় কোনটি? এটা হচ্ছে পৌরসভা, ক নাম্বারটা। রাষ্ট্র পরিচালনার জন্য অপরিহার্য উপাদান কোনটি? এটা কোনটা হবে? এটা হবে তোমাদের এই যে খ নাম্বার, গ নাম্বার সরকার। আচ্ছা, 3 নাম্বার এখানে প্রশ্ন করছে আধুনিক রাষ্ট্রবিজ্ঞানদের নিকট ঐশী মতামত বিপজ্জনক মনে হওয়ার কারণ। এখানে শাসক, এখানে কিন্তু তিনটাই হচ্ছে, তার মানে যে গ নাম্বারটা উত্তর হবে 3 নাম্বার। এখানে একটা উদ্দীপক দেওয়া আছে, নূরজাহান বেগম অবসর সময়ে বাঁশের ঝুড়ি তৈরি করে বাজার বিক্রি করেন, এ কাজে তার ভালো লাভ হয়। তো জামিলা তার কাছে ঝুড়ি তৈরি করে শেখা নিজের পরিবারের ব্যবহারের জন্য ঝুড়ি তৈরি করেন। তো নূরজাহান বেগমের কাজটি পরিবারের কোন ধরনের কাজ? অর্থনীতি, গ নাম্বারটা। আর নূরজাহান বেগমের কাজটি ক্ষেত্রে নিচের কোনটি সর্বাধিক প্রযোজ্য? আত্মকর্মসংস্থান সৃষ্টি করে, গ নাম্বারটা হবে। এখন সৃজনশীল প্রশ্ন দেখো 1 নাম্বারটা, ক ও খ রাষ্ট্রের অবস্থান পাশাপাশি। ক রাষ্ট্র তার পার্শ্ববর্তী দুর্বল রাষ্ট্র গকে যুদ্ধে পরাজিত করে দখল করে নেয়। খ রাষ্ট্র তার পার্শ্ববর্তী অর্থনৈতিকভাবে দুর্বল রাষ্ট্রগুলোকে পারস্পরিক সহযোগিতা দানের মাধ্যমে কালক্রমে সকলে মিলে একটি শক্তিশালী রাষ্ট্র পরিণত হয়। ক নাম্বার, দার্শনিক জ্যাক রুশো আর কি রাষ্ট্র সৃষ্টির কোন মতবাদের প্রবর্তক ছিলেন? তো ফরাসি দার্শনিক জ্যাক রুশো রাষ্ট্র সৃষ্টির সামাজিক চুক্তি মতবাদের প্রবর্তক ছিলেন, সামাজিক চুক্তি। খ নাম্বার, রাষ্ট্রের চরম ক্ষমতা কোনটি ব্যাখ্যা করো। রাষ্ট্রের চরম ক্ষমতা হলো সার্বভৌমত্ব। রাষ্ট্র গঠন চারটি মৌলিক উপাদান: জনসমষ্টির নির্দিষ্ট ভূখণ্ড, সরকার, সার্বভৌমত্ব। মধ্যে সার্বভৌমত্ব সবচেয়ে গুরুত্বপূর্ণ। এই পর্যন্ত দিতে পারো, তো তুমি চাইলে আরেকটু দিতে পারো। সার্বভৌমত্ব শব্দটি ল্যাটিন শব্দ অর্থাৎ সোভারেন শব্দ থেকে উদ্ভূত হয়েছে। এই পর্যন্ত দিবা, শেষ। ক রাষ্ট্র কর্তৃক গ রাষ্ট্রকে দখল করে নেওয়ার রাষ্ট্র সৃষ্টির যে মতবাদ সমর্থন করে তা ব্যাখ্যা করো। হ্যাঁ, ক রাষ্ট্র কর্তৃক গ রাষ্ট্রকে দখল করে নেওয়ার রাষ্ট্র সৃষ্টির বল বা শক্তি প্রয়োগ মতবাদকে সমর্থন করে। তো বল প্রয়োগ মতবাদের মূল বক্তব্য হলো বলা বা শক্তি প্রয়োগের মাধ্যমে রাষ্ট্রের উৎপত্তি হয়েছে এবং শক্তির জোরে রাষ্ট্র টিকে আছে। এই মতবাদে বলা হয় সমাজের বলশালী ব্যক্তি যুদ্ধ বিগ্রহ বল প্রয়োগের মাধ্যমে দুর্বলের উপর নিজেদের আধিপত্য প্রতিষ্ঠা করে রাষ্ট্র সৃষ্টি এবং শাসন কাজ পরিচালনা করে। এবং স্কটিশ দার্শনিক ডেভিড হিউম, ইংরেজ আইনজীবী এডওয়ার্ড জ্যাংস প্রমুখ বল বা শক্তি প্রয়োগ মতবাদের সমর্থক। এ সম্পর্কে এডওয়ার্ড জ্যাংস বলেন, ঐতিহাসিক দৃষ্টিকোণ থেকে বিচার করলে দেখা যায় যে আধুনিক সকল রাষ্ট্র ব্যবস্থা সার্থক রণকৌশলের ফলশ্রুতি। তারপর উদ্দীপকে এখান থেকে এই পর্যন্ত দিতে পারে আর কি। ক নম্বরটা, খরাষ্ট্রের শক্তিশালী রাষ্ট্র পরিণত হওয়ার পিছনে যে মতবাদের ধারণা রয়েছে সেটি অধিক গ্রহণযোগ্য মতবাদ বিশ্লেষণ করো।
খ শক্তিশালী রাষ্ট্র পরিণত হওয়ার পিছনে ঐতিহাসিক বা বিবর্তনমূলক মতবাদের প্রতিফলন ঘটেছে, যারা রাষ্ট্র সৃষ্টির মতবাদগুলোর মধ্যে অধিক যৌক্তিকতা ও গ্রহণযোগ্য। তো নিম্ন ঐতিহাসিক বা বিবর্তনমূলক বিশ্লেষণ করা হলো। ঐতিহাসিক বা বিবর্তনমূলক মতবাদের মূল বক্তব্য হলো, রাষ্ট্র কোনো একটি বিশেষ কারণে হঠাৎ করে সৃষ্টি হয়নি, বরং দীর্ঘদিনের বিবর্তনের মাধ্যমে সমাজের সকল স্তরের বিভিন্ন শক্তি উপাদান ধীরে ধীরে পরবর্তীত হতে হতে রাষ্ট্রের উৎপত্তি হয়েছে। সেসব উপাদানের কার্যকারিতার ফলে রাষ্ট্রের উৎপত্তি হয়েছে, সেগুলো হলো সংস্কৃতির বন্ধন, রক্তের বন্ধন, ধর্মের বন্ধন, যুক্ত বিগ্রহ, অর্থনৈতিক রাজনৈতিক চেতনা, কার্যকলাপ ইত্যাদি। তুমি ইত্যাদি পর্যন্ত লিখতে পারো। আচ্ছা, তারপর আমরা 2 নম্বর সৃজনশীল দেখি। পারভেজ দম্পতি দুজনে কর্মজীবী হওয়ায় তাদের একমাত্র পুত্র রিপনকে ছোটবেলা থেকেই হোস্টেলে লেখাপড়া পড়াশোনা করান। তো ছুটিতে বাড়ি আসলেও ব্যস্ততার কারণে মা বাবা রিপনকে বেশি সময় দিতে পারেন নাই। তো বেশিরভাগ সময় একা থাকতে সে তার নিজের সুখ দুঃখ আনন্দ বেদনা কারোর সাথে ভাগাভাগি করতে পারে না এবং অন্যের সুখ দুঃখ আনন্দ কিংবা কষ্ট পায় না। একদিন তিনি রমিজ সাহেবের বাসায় বেড়াতে গেলে তার ছেলে রবিন দরজা খুলেই সালাম দেয়। তো তাকে সম্মানের সাথে বসিয়ে বাবাকে ডেকে দেয় এবং নিজে চা নাস্তা নিয়ে আসে। তো পারভেজ তা দেখে মুগ্ধ হন এবং নিজের ছেলেকে এভাবে গড়ে তুলতে পারেন নাই ভেবে মনে কষ্ট পান। ক নাম্বার, পারিবারিক কাঠামো অনুযায়ী পরিবার কত প্রকার? আচ্ছা, ক নাম্বার উত্তর হবে আমাদের পারিবারিক কাঠামো অনুযায়ী পরিবার হচ্ছে দুই প্রকার, একক পরিবার, একটা কি যৌথ পরিবার। খ নাম্বার, আত্মসংযমের শিক্ষা পরিবারের কোন ধরনের কাজ ব্যাখ্যা করো। আত্মসংযমের শিক্ষা পরিবারের শিক্ষামূলক কাজ। তো পরিবারকে সমাজ জীবনের শাশ্বত বিদ্যালয় বলা হয়। তো পরিবারই একটি শিশু বর্ণমালার সাথে পরিচিত হয় এবং মা বাবা, ভাই বোন, পরিবারের অন্যান্য সদস্যদের পারস্পরিক সহায়তায় সততা, শিষ্টাচার, উদারতা, আত্মসংযম, নিয়মাবর্তিতা, বড়দের প্রতি সম্মান, ছোটদের প্রতি ভালোবাসা ইত্যাদি মানবিক গুণাবলী শিক্ষা লাভের প্রথম সুযোগ পরিবারে ঘটে। এর মাধ্যমে একজন নাগরিক নিজেকে সব ধরনের লোভ লালসার ঊর্ধ্বে রেখে সততা ও নিষ্ঠার সাথে নিজের দায়িত্ব কর্তব্য পালন এবং সমাজের বৃহত্তর স্বার্থে নিজের ক্ষুদ্র স্বার্থ ত্যাগ এবং রাষ্ট্রের প্রতি আনুগত্য, রাষ্ট্রের আইন মান্য করা প্রভৃতি করতে পারে। গ নাম্বার, ছেলে মেয়েদের সঠিকভাবে গড়ে তোলার জন্য জনাব রমিজের পরিবারে যে কাজটি ভূমিকা রেখেছে তার গুরুত্ব মূল্যায়ন করো।
আচ্ছা, এটা আমরা খ নাম্বার দেখলাম। এখন দেখবো হচ্ছে আমরা গ নাম্বারটা, মানে গ নাম্বার এখানে রিপনের মানসিক বিকাশ সমৃদ্ধ না হওয়া পরিবারে যে কাজটি ব্যবহৃত হয়েছে তা ব্যাখ্যা দাও। তো রিপনের পরিপূর্ণ মানসিক বিকাশ না হওয়া পরিবারের মনস্তাত্ত্বিক কাজ ব্যবহৃত হয়েছে। তো পরিবারের একটি শাশ্বত মানবিক প্রতিষ্ঠান। তো পরিবার থেকে শিশু উদারতা, সহনশীলতা, সহমর্মিতা প্রভৃতি গুণের শিক্ষা লাভ করে, যা তাদের মানসিক বিকাশ ঘটায়। আবার একজন সদস্য নিজের সুখ দুঃখ আনন্দ বেদনা পরিবারের অন্যান্য সদস্যদের সাথে ভাগাভাগি করে প্রশান্তি লাভ করে। কোনো বিষয় মন খারাপ হলে পরিবারের অন্য সদস্যদের সাথে আলাপ আলোচনা করে তার সমাধান করা হয়। এসব আলোচনা মানসিক ক্লান্তি মুছে দিতে সাহায্য করে। আর এগুলো পরিবারের মনস্তাত্ত্বিক কাজ। উদ্দীপকের রিপনের ক্ষেত্রে পরিবারের মনস্তাত্ত্বিক কাজের ব্যত্যয় ঘটেছে। এখানে দেখা যাচ্ছে যে মা বাবা দুজনে কর্মজীবী হওয়ায় রিপনকে ছোটবেলা থেকেই হোস্টেল থেকে পড়াশোনা করতে হয়। এখানে বিস্তারিত অভিযোগ উদ্দীপক থেকে বানিয়ে দিয়ে দিবা। তো ছেলে মেয়েদের সঠিকভাবে গড়ে তোলার জন্য জনাব রমিজের পরিবারে যে কাজটি ভূমিকা রেখেছে এটার গুরুত্বটা মূল্যায়ন করতে বলা হয়েছে। তো এই নাম্বার উত্তরটা দিবা এভাবে যে ছেলে মেয়েদের সঠিকভাবে গড়ে তোলার জন্য জনাব রমিজের পরিবারের শিক্ষামূলক কাজ গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। পরিবারকে সমাজ জীবনের শাশ্বত বিদ্যালয় বলা হয়। পরিবারে একটি শিশু বর্ণমালার সাথে পরিচিত হয়। মা বাবা, ভাই বোন, পরিবারের অন্যান্য সদস্যদের পারস্পরিক সহায়তায় সততা, শিষ্টাচার, উদারতা, নিয়মাবর্তিতা ইত্যাদি মানবিক গুণের শিক্ষা লাভের প্রথম সুযোগ পরিবার গঠে। এগুলো পরিবারের শিক্ষামূলক কাজ আর সন্তানের জীবনের পরিবারের শিক্ষামূলক কাজের গুরুত্ব অপরিসীম। আর উদ্দীপককে ঠিক তাই দেখা যাচ্ছে এখান থেকে এ পর্যন্ত দিয়ে দিবা। এই ছিল, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।